দু হাজার চৌত্রিশ বিশ্বকাপ যে সৌদি আরবে অনুষ্ঠিত হবে সেটা আরও অনেক আগে নিশ্চিত ছিল। মোটামুটি এক বছর আগে প্রায় নিশ্চিত হয়ে গিয়েছিল যে সৌদি আরব দুই হাজার চৌত্রিশ বিশ্বকাপ আয়োজন করবে। শুধু প্রকাশ্যে ঘোষণাটা বাকি ছিল, মানে অফিসিয়াল ঘোষণাটা বাকি ছিল। কারণ সৌদি আরবের সঙ্গে যারা এই বিশ্বকাপ আয়োজন করার চেষ্টা করেছিল সেই অস্ট্রেলিয়া কিন্তু দুই হাজার তেইশ সালে নিজেদের নাম প্রত্যাহার করে নিয়েছিল। আর কোনো দেশ বা দল কোনো কিছুই দুই হাজার চৌত্রিশ বিশ্বকাপের জন্য আবেদন করে নাই, আয়োজনের জন্য আবেদন করে নাই। তার মানে যেহেতু একটাই দেশ, তার মানে এটা তো কোনো কথা ছাড়াই ওকে। কিন্তু এর পেছনে একটা কারণ রয়েছে। যেমনটা বলা হচ্ছে কাতার বিশ্বকাপে কিন্তু এটা নিয়ে অনেক হইচই হয়েছিল যে সমকামীরা কাতার বিশ্বকাপে, সমকামীদের জন্য কাতার বিশ্বকাপে অ্যালাউ নিষেধ। আবার এরকম হয়েছিল যে ইসরায়েল যারা রয়েছে, ইসরায়েলি নাগরিক, তারা ফিলিস্তিনি হিসাবে সেখানে রেজিস্ট্রেশন করতে হবে। মানে যদি সৌদি আরবে কাতারে যেতে চায় তাহলে ইসরায়েলের নাগরিকদের ফিলিস্তিনি নাগরিক হিসেবে যেতে হবে, সেখানে ইসরায়েল নামে কোনো কিছু দেশ উল্লেখ ছিল না। বিভিন্ন রকমের সমালোচনা হয়েছিল, সেটা সৌদি আরবে হবে না এমনটা বিবিসি সহ বেশ কিছু গণমাধ্যম প্রতিবেদন করেছে যে সমকামীদের সৌদি আরবে প্রবেশ অবাধ করে দেওয়া হবে। মানে বিশ্বকাপ চলাকালীন সময়ে সৌদি আরবে সমকামীরা প্রবেশ করতে পারবে, সেখানে থাকতে পারবে, ঘুরতে পারবে, ইচ্ছা মতো যা কিছু করতে পারবে বিশ্বকাপ চলাকালীন সময়ে। তাদের জন্য কোনো বিধিনিষেধ আরোপ করা হবে না। এবং এই শর্তেই, মানে এই ধরনের কিছু শর্তেই সৌদি আরব এবার বিশ্বকাপের আয়োজক হতে পেরেছে বা আয়োজক হওয়ার যোগ্যতা অর্জন করেছে। এই বিষয়টা আপনি কীভাবে দেখছেন? সৌদি আরবের মতো একটা পবিত্র দেশ, মানে একটা পবিত্র মাটি, পবিত্র ভূমি, সেখানে বর্তমান সরকার এসে যা শুরু করছে, মোহাম্মদ বিন সালমান এসে যা শুরু করছে, কখনো নর্তকীরা নাচতেছে, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, খোলামেলা পোশাকে নৃত্য হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে, মানে হযবরল আসলে মোহাম্মদ বিন সালমান ক্ষমতা আসার পর থেকে সবকিছু উলট পালট, এবং সেই উলট পালট দৃশ্যটা দেখা যেতে পারে, আরও বেশি মাত্রায় দেখা যেতে পারে দু হাজার চৌত্রিশ বিশ্বকাপে।